মৌলভীবাজারে এ এইচ জেড এর আইইএলটিএস ও ইউকে এডুকেশন এক্সপো দুই হাজার পঁচিশ সম্পন্ন। এ এইচ জেড বিগত কয়েক বছরের ধারাবাহিকতায় এ বছরও প্রবাসী অধ্যুষিত মৌলভীবাজারে শনিবার ছাব্বিশে এপ্রিল ইউকে এডুকেশন এক্সপো সম্পন্ন হয়েছে। এক্সপোতে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী বিপুল সংখ্যক শিক্ষার্থীরা এ এক্সপোতে অংশ নেন। এ এইচ জেড এর কাউন্সিলর, ইউকের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এডুকেশন এক্সপার্ট প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা ইউকের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্য, সুযোগ সুবিধা, স্কলারশিপ, খণ্ডকালীন কাজের নিয়ম কানুন সহ নানা বিষয়ে আগ্রহী শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের বিনামূল্যে পরামর্শ দেন। এছাড়া ইউকে এডুকেশন এক্সপোতে ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন পরিচালিত এমআইই ইংলিশ একাডেমি পরিচালিত আইএলটিএস ও ইংলিশ স্পিকিং কোর্স সহ সংশ্লিষ্ট বিষয়ে নানা তথ্য, চলমান অফার সহ ইত্যাদি বিষয়ে আগ্রহী শিক্ষার্থীদের বিস্তারিত পরামর্শ দেওয়া হয়, যাতে এখান থেকে আইএলটিএস কোর্স শেষ করে একজন শিক্ষার্থী ইউকে সহ বিশ্বের যে কোনো দেশে উচ্চশিক্ষা লাভ করতে পারেন। দিনব্যাপী এই আইএলটিএস ও ইউকে এডুকেশন এক্সপো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ এইচ জেড সিলেটের রিজিওনাল ম্যানেজার রাহিদ পারভেজ জয়, এমআইই ইংলিশ একাডেমি সিলেটের ম্যানেজার নাইম চৌধুরী, এ জেড এর head of marketing Touhid Hossain, media O officer admin সাংবাদিক সিদ্দিকুর রহমান, team leader Syeda Fatiha, councillor Tamanna Akter, team leader Nusrat Fatima Chowdhury, senior councillor Prathama Chowdhury, councillor Tanvir Ahmed, councillor Enayet Karim, A H জেডের সিলেট corporate ও সিটি শাখায় কর্মরত বিভিন্ন কাউন্সিলর বৃন্দ। উল্লেখ্য, এ এইচ জেড ইউকেতে উচ্চশিক্ষা লাভে আগ্রহী শিক্ষার্থীদের ভিসা আবেদন শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত কয়েকটি ধাপে নানাভাবে যাচাই বাছাই, পরীক্ষার নিরীক্ষা করে দায়িত্বশীলতা ও নিষ্ঠার সাথে সেবা প্রদান করে থাকে। এ জেড প্রায় এক যুগ থেকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়া, আফ্রিকা, ইউরোপ মহাদেশের আঠারোটি দেশে সততা, দক্ষতা ও আন্তরিকতার সাথে ভিসা প্রসেসিং সেবা প্রদানের কাজ করে আসছে।